সন্দেশখালী কাণ্ডে রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তার করায় বুমেরাং হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের। সন্দেশখালীতে সাধারণ মানুষের হয়ে নির্ভীকভাবে খবর প্রচার করতে গিয়ে সন্দেশখালীতে রাজ্য পুলিশের হাতে গ্রেপ্তার হতে হয় রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পানকে। গতকালকে দেশ তথা বাংলার বিভিন্ন মিডিয়া চ্যানেলগুলো সন্তু পানের গ্রেপ্তারির খবর দেখিয়েছে। আপনারাও দেখেছেন কিভাবে তাকে পুলিশ চ্যাংদোলা করে তুলে নিয়ে আসছেন। গতকাল রাত্রে সন্তু পানের গ্রেপ্তারির পরেই কার্যত প্রতিবাদে বিক্ষোভে ফেটে উঠেছে রাজ্য বিজেপি থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন মিডিয়া চ্যানেলগুলি। রাজ্য বিজেপির প্রচার শাখায় প্রধান তুষারকান্তি ঘোষ তার এক্স হ্যান্ডেলে লিখছেন, সন্দেশখালী নিয়ে খবর করায় সাধারণ মানুষের দুঃখ যন্ত্রণা তুলে ধরায় গ্রেপ্তার করা হলো রিপাবলিক বাংলার নির্ভীক সাংবাদিক সন্তু পানকে। যখন শাসকের প্রতিরোধ মিডিয়ার উপর নেমে আসে তখন জানবেন সময় উল্টো স্রোত বইছে, সরকারের পতন শুধু সময়ের অপেক্ষা। বক্তব্য নির্ভীক সাংবাদিক তুষারকান্তি ঘোষেরও। দলের প্যানেলিস্ট জয় মল্লিক সন্তু পানের পক্ষে দাঁড়িয়ে লিখেছেন যে গ্রেপ্তার রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পান, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের এই অবস্থা যদি পশ্চিমবঙ্গে হয় তাহলে ভাবুন। পিসির পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার না করতে পারলেও সাংবাদিককে গ্রেপ্তার করতে সিদ্ধহস্ত। এই ঘটনায় তীব্র নিন্দা জানাচ্ছেন পশ্চিমবঙ্গের সাংবাদিক মহল।